আমার প্রিয় সন্তান, অপেক্ষা করো। এটা কোন সাধারণ ভিডিও নয়। এটা এমন একটি বার্তা যা তোমার ভাগ্যের বন্ধ দরজা খুলে দিতে পারে। যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছে থাকে তাহলে বুঝতে পারো এটা স্বয়ং মহাদেবের পরিকল্পনা। এই ভিডিওটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার ভাগ্যের ডাক। ভিডিও শুরু করার আগে যদি হৃদয় থেমে যায়, চোখ ভরে ওঠে এবং মন বলে, হ্যাঁ, আমি এটাই চেয়েছিলাম, তাহলে অবিলম্বে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেব জি লিখো, যাতে আমার বার্তা সকল ভক্তের কাছে পৌঁছাতে পারে। কারণ এটি কেবল একটি ভিডিও নয়, বরং মহাদেবের আশীর্বাদ যা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তুমি কি কখনো অনুভব করেছ যে সবকিছু থাকা সত্ত্বেও জীবন অসম্পূর্ণ? তুমি কঠোর পরিশ্রম করো, তুমি সৎভাবে সকলের জন্য ভালো চিন্তা করো, কিন্তু তবুও সুখ পালিয়ে যায়। কেন এমন হয়? কারণ সবকিছু এক সময় ঘটে। আমার প্রিয় ভক্ত, এটা তোমার জন্য পরিবর্তনের সময়। সে তোমাকে আঘাত করার অনেক চেষ্টা করেছে। অনেকবার সে তোমাকে শারীরিকভাবে আঘাত করার চেষ্টাও করেছে, কিন্তু প্রতিবার তার প্রতিটি চেষ্টা ব্যর্থ হয়েছে। আমি তার প্রতিটি কৌশল প্রকাশ করে তাকে ইঙ্গিত দিয়েছিলাম যে তুমি আমার প্রিয় ভক্ত, তোমাকে কষ্ট দেওয়ার ভুল করো না। কিন্তু সে আমার প্রতিটি সংকেত উপেক্ষা করেছে। এখন তার পাপের পেয়ালা পূর্ণ। এখন তার খারাপ কাজের ফল পাওয়ার সময় এসেছে। আমার প্রিয় ভক্ত, সে সব সময় অন্যদের কাঁদাতে এবং কষ্ট দিতে আনন্দ পেত, কিন্তু এখন সময় তার গতিপথ পরিবর্তন করছে। তার সুখের দিন শেষ। এখন তার জীবনে একটি বড় বিস্ফোরণ ঘটতে চলেছে, এমন কিছু যা সে কখনো কল্পনাও করেনি। সে তোমার পরিবার, ব্যবসা এবং সম্মানের ক্ষতি করার জন্য তার নোংরা কৌশল খেলেছে। তুমি ধর্মকর্মে বিশ্বাসী বলে তুমি প্রতিবার তাকে ক্ষমা করে দিয়েছ। আমার প্রিয় ভক্ত, আমি জানি যে তুমি চাইলে তার প্রতিটি কৌশলের জবাব দিতে পারতে, কিন্তু তুমি খুব ধৈর্যশীল ছিলে। অনেকবার এমন পরিস্থিতি এসেছিল যখন তোমাকে কাঁদতে হয়েছিল, এবং সেই সময় তোমার আত্মা থেকে বেরিয়ে আসা ব্যথা এখন তার উপর বর্ষিত হবে। তাকে তোমার প্রতিটি অশ্রু এবং প্রতিটি ব্যথার হিসাব তার অশ্রু দিয়ে দিতে হবে। আমার প্রিয় ভক্ত, তুমি অনেক কষ্ট পেয়েছ, কিন্তু তুমি সব সময় বিশ্বাস করেছিলে যে যতক্ষণ আমি তোমার সাথে আছি কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তোমার বিশ্বাস এখন জয়ী হবে। এখন তুমি ন্যায় বিচার পাবে। তার পরিবারে এমন কিছু ঘটতে চলেছে যা তার সমস্ত অহংকারকে ধ্বংস করে দেবে। এখন সেও যন্ত্রণার অভিজ্ঞতা লাভ করবে। তোমার বিরুদ্ধে সে যে সমস্ত ষড়যন্ত্র করেছিল তা ব্যর্থ হয়েছে, কিন্তু এখন সেই ষড়যন্ত্রগুলি তার জীবনে একের পর এক প্রভাব ফেলবে।
সে নিজেই বছরের পর বছর ধরে তোমার জন্য খনন করা গর্তে পড়বে। আমার প্রিয় ভক্ত, সে তোমার ক্ষতি করার আকাঙ্ক্ষায় এত খারাপ কাজ করেছে যে সে হাজার হাজার শত্রু তৈরি করেছে এবং সে তা বুঝতেও পারেনি। এখন তার কৌশল তার উপর উল্টো আক্রমণ করতে চলেছে। তার জীবনে একটি খুব বড় সংকট আসতে চলেছে এবং তাকে সেখান থেকে বের করে আনার কেউ থাকবে না। এটি তার পাপের শাস্তি এবং তোমার ধৈর্যের ফল। যদি তুমি সত্যি আমাকে বিশ্বাস করো মহাদেবজি, তাহলে এই বার্তাটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে হর হর মহাদেব লিখো। আমার প্রিয় ভক্ত, তুমি দীর্ঘদিন ধরে যা করতে চেয়েছিলে তার সময় এসেছে। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তুমি নিজেকে পরিবর্তন করার জন্য খুব কঠোর পরিশ্রম করেছ, কিন্তু এই সময়ে তুমি খুব বিভ্রান্ত এবং সমস্যায় আছো। তুমি বুঝতে পারছো না কোনটা সঠিক আর কোনটা ভুল। তুমি তোমার সামর্থ্যের বাইরে জীবনযাপন করেছ, কিন্তু আমি তোমাকে আশ্বস্ত করছি যে এখন তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তোমার প্রচেষ্টা অবশ্যই ফলপ্রসূ হবে। তুমি সব দায়িত্ব নিজের হাতে নিয়েছ। সকলের সুখের জন্য তুমি অনেক কিছু করতে চাও, কিন্তু এই স্বপ্নটা ভেঙে গেছে বলে মনে হচ্ছে। তোমার মন কাজে মনোযোগ দিতে পারছে না। তুমি ভাবতে থাকো যে আমি এটা করব নাকি ওটা করব, কিন্তু তুমি খুব টেনশনে আছো। আমার প্রিয় ভক্ত, তোমার সমস্ত উদ্বেগ এবং কষ্ট আমার পায়ের কাছে রেখে দাও, কারণ কয়েকদিনের মধ্যে সবকিছু বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, এই বার্তার মাধ্যমে আমি তোমাকে কিছু বলতে চাই। সাফল্য তোমার জীবনে সবসময় আসতে প্রস্তুত, কিন্তু তোমার চঞ্চল মনের কারণে, যা ছোটবেলা থেকেই চঞ্চল প্রকৃতির, সাফল্য চলে যায়। তোমার মন কখনো এক জায়গায় থাকে না। তুমি একই সাথে অনেক স্বপ্ন দেখতে পাও। যখনই তুমি কোন কাজ করার সংকল্প করো, কিছুদিন পর তোমার মন সেই কাজ থেকে অন্য কোন কাজে ঘুরে বেড়াতে শুরু করে। এই কারণে যে সাফল্য এসেছে তাও তোমার হাত থেকে পিছলে যায়। আমার প্রিয় ভক্ত, তুমি খুব বুদ্ধিমান। তোমার যে কোনো কাজ করার ধরন প্রশংসনীয়। তোমার চিন্তা করার এবং বোঝার ক্ষমতা অন্যদের তুলনায় 10 গুণ বেশি। তুমি যে কাজই করো না কেন, ভুল না করেই করো, কিন্তু তোমার একটা ভুলের জন্য তোমার সব প্রচেষ্টা বৃথা যায়। আমার প্রিয় ভক্ত, যদি তুমি ধৈর্য ধরে একটি কাজে মনোনিবেশ করো, তাহলে তুমি অবশ্যই সাফল্য পাবে। আমি নিশ্চিত যে সময়ের আগেই তুমি অপরিসীম সাফল্য পাবে। আমার প্রিয় ভক্ত, এই বার্তা শোনার অর্থ হল এবার পুরনো ভুলটি পুনরাবৃত্তি করো না। ভাগ্য তোমার জন্য আরেকটি সুযোগ নিয়ে আসছে। তোমার জন্য একটি বিরাট সাফল্য অপেক্ষা করছে। এটাই শেষ সুযোগ। যদি তুমি এবারও অসাবধান থাকো, তাহলে তুমি এক বিরাট সুখ থেকে বঞ্চিত হবে এবং ভবিষ্যতে তোমাকে কষ্টের সম্মুখীন হতে হবে। আমার প্রিয় ভক্ত, বেশ কিছুদিন ধরে তুমি একটি কাজে মনোনিবেশ করছো এবং তুমি এর ইতিবাচক পরিবর্তনও দেখতে পাচ্ছ।
কিন্তু দায়িত্বের বোঝা তোমার উপর এতটাই চাপা পড়েছে যে তোমার মন আবার অস্থির হয়ে উঠছে। আমি জানি এই সময়টা খুবই কষ্টকর। তুমি কোথাও থেকে মানসিক শান্তি পাচ্ছ না। তুমি কিছু করে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাও। তুমি তোমার প্রিয়জনের কষ্ট ও কষ্ট দেখতে পাচ্ছ না। কিন্তু এই সময়টা যখন তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা দরকার। আমার প্রিয় ভক্ত, এটা খুবই শুভ সময়। এখন পর্যন্ত তুমি প্রতিটি প্রতিকূলতার মুখোমুখি হয়েছ। আরও কিছু সময় ধৈর্য ধরো এবং একই দিকে এগিয়ে যাও। তোমার গন্তব্য তোমার জন্য অপেক্ষা করছে। আতঙ্কিত হও না, তুমি সঠিক পথে এগোচ্ছ। যে কোনো মোড়ে তোমার পথ থেকে বিচ্যুত হও না। আমি তোমার সাথে আছি। খুব শীঘ্রই সাফল্যের শিখরে তোমার নাম উজ্জ্বল হবে। আমার প্রিয় ভক্ত, আমি তোমার ডাক শুনেছি। তোমার অনুভূতি আমার কাছ থেকে লুকানো নেই। আমি জানি তোমার মনে একটা বিভ্রান্তি আছে। আজ আমি এর সমাধান নিয়ে এসেছি। তুমি কোন চিন্তায় হারিয়ে গেছ? তোমার মন এত বিষণ্ণ কেন? তুমিও একই কথা ভাবছ। আমি এখানে আছি। আমি শুনছি যে তুমি আমার কাছে যা চেয়েছিলে তা কেন এখনো পর্যন্ত পাওনি। তোমার ভক্তিতে কি কোনো ঘাটতি আছে? এত অপেক্ষা করতে হচ্ছে কেন? আর কতক্ষণ তুমি এই যন্ত্রণা সহ্য করবে? আমার প্রিয় ভক্ত, তোমার প্রার্থনা আমার কাছে পৌঁছাচ্ছে। তুমি আমাকে একান্তে যা বলছো তার প্রতিটি কথা আমি মনোযোগ সহকারে শুনি। কিন্তু এই পৃথিবীতে সবকিছু আমার নির্ধারিত সময়ে ঘটে। আমার প্রিয় ভক্ত, তুমি এত অস্থির কেন? তুমি এত অধৈর্য কেন? তোমার ভাগ্যে যা আছে তা কেউ কেড়ে নিতে পারে না। কিন্তু তোমার মন এবং কর্ম এতটাই শান্ত যে আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার ভাগ্যে নেই। আমার প্রিয় ভক্ত, যদি তুমি এতে বিশ্বাস করো, তাহলে হোম লিখে এই বার্তাটি লাইক করো। আমার প্রিয় ভক্ত, আমি তোমার জীবনের সমস্ত সমস্যা দূর করে দেব। একটু ধৈর্য ধরো। যদি তুমি আমাকে বিশ্বাস করো মহাদেবজি, তাহলে আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে এই পৃথিবীর সমস্ত আরাম দেব। কিন্তু এখন তুমি এর যোগ্য নও। তোমার এখনো অনেক ত্রুটি আছে, আরও অনেক কিছু শেখার আছে। তারপরেই আমি তোমাকে সবকিছু দেব যা তুমি পেতে চাও। আমার প্রিয় ভক্ত, আমি জানি যে তুমি সংকটের দুশ্চিন্তায় জ্বলছ। এটা খুবই বেদনাদায়ক, কিন্তু হতাশ হও না। তোমার আকাঙ্ক্ষাকে মরতে দিও না, সেগুলোকে বাঁচিয়ে রাখো। তোমার জীবনে যা কিছু ঘটছে তা আমার পরিকল্পনা। এই কঠিন চ্যালেঞ্জগুলি অতিক্রম করার পরেই তুমি সেই সাম্রাজ্য পাবে যা তুমি স্বপ্ন দেখছ। আমার প্রিয় ভক্ত, তুমি যে স্বপ্ন দেখছ তা পুরো বিশ্ব দেখছে। কিন্তু স্বপ্ন কেবল তাদের জন্যই সত্যি হয় যারা প্রতিটি সংকটে হাসতে জানে।
যাদের ধৈর্য, সাহস এবং প্রজ্ঞা আছে। আমি তোমার মধ্যে সহনশীলতা দেখেছি, কিন্তু তুমি হাসতে জানো না। তুমি সবসময় ভবিষ্যতের চিন্তায় ঘেরা। তোমার মুখে হতাশার ছায়া থাকে এবং তোমার হাসিও বাস্তব নয়। আমার প্রিয় ভক্ত, তোমার সুখ, তোমার গন্তব্য তোমার থেকে মাত্র 2 ধাপ দূরে, কিন্তু তুমি থেমে গেছো। তুমি এগিয়ে যাওয়ার সাহস সংগ্রহ করতে পারছ না। যতক্ষণ পর্যন্ত তোমার এই দুটি ত্রুটি থাকবে, ততক্ষণ তুমি ভবিষ্যতে কিছুই অর্জন করতে পারবে না, সাফল্য তো দূরের পথ। আমার প্রিয় ভক্ত, দুঃখে হোক বা সুখে, হৃদয় থেকে হাসতে শেখো। আমি তোমাকে হাসতে দেখতে চাই। আমার প্রিয় ভক্ত, তোমার ভক্তি এবং বিশ্বাস শক্তিশালী, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর কেন্দ্রে লুকিয়ে থাকা তোমার চিন্তাভাবনা নেতিবাচক। আমার প্রিয় ভক্ত, তুমি ভক্তির বিনিময়ে অলৌকিক ঘটনা চাও। তুমি মনে করো যে একদিন একটা অলৌকিক ঘটনা ঘটবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, অলৌকিক ঘটনা অবশ্যই ঘটবে, কিন্তু আমি এই অলৌকিক ঘটনাটি করব না। এটা তোমার মাধ্যমেই ঘটবে। এটা তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই ঘটবে। আমি শুধু তোমাকে পথ দেখাব। আমি তোমার মধ্যে সেই জ্ঞান জাগ্রত করব যাতে তুমি তোমার কর্মের মাধ্যমে তোমার পরিস্থিতি পরিবর্তন করতে পারো। একজন ভক্ত এবং ঈশ্বরের মধ্যে সম্পর্ক অটুট। যখন তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমার ধ্যান করি। কিন্তু যখন তুমি আমাকে স্মরণ করো না, আমার পূজা করো না, তখনও আমি তোমার যত্ন নিই এবং তোমার সাথে থাকি। তাই সাহস দেখাও এবং কাজ করো। আমার প্রিয় ভক্ত, যদি তুমি আমাকে তোমার মহাদেবজি মনে করো, তাহলে আমার উপর পূর্ণ বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও। তোমার মহাদেবজির জন্য এই ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে ধন্যবাদ জানাও। মহাদেবজি লিখেছেন, আমার প্রিয় ভক্ত, আমি জানি তোমার জীবনে এবং তোমার পরিবারে কি অভাব আছে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি শীঘ্রই তোমার সমস্ত ত্রুটি পূরণ করব। আমার প্রিয় ভক্ত, তোমার স্বপ্নগুলি অনেক বড়। তোমাকে সেগুলি পূরণ করার জন্য খুব কঠোর পরিশ্রম করতে হবে, আর তুমিও এটা করছো। কিছু লোক আছে যারা তোমার গুরুত্ব বোঝে না। তারা তোমাকে এবং তোমার স্বপ্নকে নিয়ে মজা করছে। তারা নিশ্চিত যে তুমি কখনোই তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। এমনকি তোমার পরিবারের কিছু সদস্য তোমাকে বিশ্বাস না করে তোমাকে হতাশ করছে। কিন্তু আমার প্রিয় ভক্ত, নিজেকে সন্দেহ করো না। তুমি জানো না যে তুমি তোমার স্বপ্নের কতটা কাছাকাছি। খুব শীঘ্রই তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। আমার প্রিয় ভক্ত, তুমি পথে চলতে শুরু করেছ।
এই পথে চলতে চলতে তুমি অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ। প্রতিটি পদক্ষেপে কাঁটা আছে, প্রতিটি মোড়ে ব্যথা, হতাশা, ব্যর্থতা আছে। কিন্তু বিশ্বাস করো, এই পথের শেষ এত সুন্দর যে তুমি এটি দেখার সাথে সাথেই তোমার সমস্ত ব্যথা এবং কষ্ট ভুলে যাবে। আমার প্রিয় ভক্ত, তোমার সুখ এবং তোমার গন্তব্য তোমার থেকে মাত্র 2 ধাপ দূরে। কিন্তু তুমি থেমে গেছো। তুমি এগিয়ে যাওয়ার সাহস সংগ্রহ করতে পারছ না। যতক্ষণ পর্যন্ত এই ভয় এবং দ্বিধা তোমার মনে থাকবে, ততক্ষণ তুমি ভবিষ্যতে কিছুই অর্জন করতে পারবে না, সাফল্য তো দূরের কথা। আমার প্রিয় ভক্ত, দুঃখ হোক বা সুখ, হৃদয় থেকে হাসতে শিখো। আমি তোমাকে হাসতে দেখতে চাই। আমার প্রিয় ভক্ত, তোমার ভক্তি এবং তোমার বিশ্বাস সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এর কেন্দ্রবিন্দুতে লুকিয়ে থাকা তোমার চিন্তাভাবনা নেতিবাচক। তুমি ভক্তির বিনিময়ে একটি অলৌকিক ঘটনা চাও। তুমি মনে করো যে একদিন একটি অলৌকিক ঘটনা ঘটবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, একটি অলৌকিক ঘটনা অবশ্যই ঘটবে, কিন্তু আমি এই অলৌকিক ঘটনাটি করব না। এটা তোমার মাধ্যমেই ঘটবে। এটা তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই ঘটবে। আমি শুধু তোমাকে পথ দেখাব। আমি তোমার মধ্যে সেই জ্ঞান জাগ্রত করব যাতে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারো। যদি তুমি আমার উপর বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেবজি লিখো। মহাদেবজির সাথে তোমার আত্মাকে সংযুক্ত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তুমি সর্বদা সুখী থাকো। ওম নমঃ শিবায়। এবার তোমার জীবনে আজ যে দারুণ খবর আসতে চলেছে তার কথা বলি। আমার প্রিয় সন্তান, ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে তোমার ঘরে টাকার বৃষ্টি হতে চলেছে। তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে রাতারাতি কোটিপতি করে তুলতে পারে। তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। শুধু ধৈর্য ধরো এবং ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস রাখো। তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসছে। আজ একটি শুভ দিন এবং যদি তুমি সঠিক পথে পদক্ষেপ নাও, তাহলে তোমার ভাগ্য তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো কল্পনাও করোনি। কিন্তু এর সাথে সাথে তোমাকে কিছু সতর্কতাও নিতে হবে। আমার প্রিয় সন্তান, সব সময় মনে রেখো যে তুমি অন্যদের সাথে যেভাবে আচরণ করো, তোমার সাথেও তেমন আচরণ করা হবে। তাই জীবনে ভালোবাসা, সহনশীলতা এবং বোধগম্যতার সাথে কাজ করো। যখন তুমি হৃদয় থেকে ঈশ্বরকে ডাকবে, তখন তিনি তোমার প্রতিটি প্রার্থনা শুনবেন এবং তোমার প্রতিটি সমস্যার সমাধান দেবেন।
এখন যদি তুমি একজন সত্যিকারের ভক্ত হও এবং ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীর উপর বিশ্বাস রাখো, তাহলে প্রথমে চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তোমার সত্যিকারের বিশ্বাস এবং ভক্তি তোমাকে তোমার কাঙ্ক্ষিত সবকিছুই দেবে। আমার প্রিয় বাচ্চারা, আজকের ভাগ্যবান সংখ্যা হল 108। যে কেউ এটি টাইপ করবে তার ভাগ্য উজ্জ্বল হবে। যদি তোমার জীবনে সত্যিকারের ভক্তি এবং বিশ্বাস থাকে, তাহলে 55 টাইপ করো এবং দেখো ঈশ্বর তোমার জীবনে কিভাবে অলৌকিক কাজ করেন। এবং যদি তুমি চাও যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাক, তাহলে 88 টাইপ করো। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং আমার আশীর্বাদে তোমার জীবনে অনেক সুখ আসবে। শুধু ধৈর্য ধরো, ভালোবাসার সাথে বাঁচো এবং ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীর প্রতি তোমার বিশ্বাস রাখো। তাদের আশীর্বাদ তোমাকে এমন সবকিছু দেবে যা তুমি কল্পনাও করোনি। যারা ভক্তরা এখনো মন্তব্যে ওম নমঃ শিবায় টাইপ করেননি, তারা অবিলম্বে এটি টাইপ করো এবং ঈশ্বরের আশীর্বাদ পাও। আমার প্রিয় বাচ্চারা, প্রতিটি দিন তোমার জীবনের একটি নতুন শুরু এবং আজ তোমার জন্য একটি বিশেষ ভাগ্যবান দিন। এখন যদি তুমি আমার কথায় বিশ্বাস করো, তাহলে প্রথমে 108 টাইপ করো এবং তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার সত্যিকারের ভক্তি এবং বিশ্বাস তোমার জীবনকে সুখী করে তুলবে। আমার প্রিয় বাচ্চারা, আজ তোমার জন্য একটি বিশেষ দিন। ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মী তোমার উপর ধন সম্পদ বর্ষণ করবেন। তোমার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। শুধু ধৈর্য ধরো এবং তাঁর কৃপা অনুভব করো। আমার প্রিয় সন্তান, যদি তুমি এই বার্তাটি পেয়ে থাকো, তাহলে এটা তোমার জন্য অনেক ভাগ্যের বিষয়, কারণ তোমার ভাগ্যরেখা জেগে উঠেছে। আজ যদি তুমি এটিকে উপেক্ষা করো, তাহলে এটি চিরতরে অদৃশ্য হয়ে যাবে এবং তুমি কোথাও থাকবে না। আমার প্রিয় সন্তান, তোমার ভগবান শিব শঙ্করজি তোমার কাছে একটি ছোট প্রার্থনা করতে চান। যদি তুমি এই প্রার্থনা গ্রহণ করো, তাহলে দ্রুত এই বার্তাটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখো জয় মহাকাল, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় পার্বতী মাতা, জয় কালী মাতা, জয় হনুমান, জয় শ্রীরাম। তুমি যত তাড়াতাড়ি টাইপ করে আমার এই ঐশ্বরিক এবং অলৌকিক নামগুলি স্মরণ করবে, তত তাড়াতাড়ি আমার দেবত্ব তোমার জীবনে উজ্জ্বল হবে এবং তোমার জীবনও ঐশ্বরিক হয়ে উঠবে, কারণ তোমার ভগবান মহাদেব এবং মাতা পার্বতী তোমার পাশে দাঁড়িয়ে আছেন, যারা তোমাকে অত্যন্ত গুরুত্ব সহকারে রক্ষা করছেন। তারা তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছে তা পূরণ করা তাদের দায়িত্ব। তাই আমার প্রিয় সন্তান, তোমার কখনই চিন্তিত বা বিরক্ত হওয়া উচিত নয়। যদি তোমার কাছে কোনো সমস্যা আসে, আমি নিজেই এসে তা দূর করব। সমস্যা যাই হোক না কেন, ছোট বা বড়, তোমার চিন্তা করার দরকার নেই। আজ যদি আমি তোমার সামনে উপস্থিত থাকি এবং তোমার সাথে কথা বলি, তাহলে এটি তোমার সৌভাগ্য।
কারণ আমি এত তাড়াতাড়ি কারো সাথে কথা বলতে আসি না, তাই তুমি আমার প্রিয় সাধু। তাই আমি তোমার কাছে এসেছি এবং তোমাকে সবভাবে বোঝানোর চেষ্টা করছি। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে খুব ভালো একটা খবর আসতে চলেছে। এমন একটা খবর যা তোমার জীবনের সব সমস্যার অবসান ঘটাবে। তোমার জীবনের সব বাধা, সব কষ্ট, সব শেষ হয়ে যাবে। এই বার্তার শেষে তুমি ভালো খবর পাবে। এর জন্য তোমাকে সম্পূর্ণ ধৈর্য ধরে শুনতে হবে। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে এমন একটা খবর আসছে যা তুমি কল্পনাও করতে পারোনি। যখনই তুমি কিছু করার কথা ভাবো, তখনই হতাশা এসে তোমার সামনে এসেছিল এবং তুমি খালি হাতে ফিরে এসেছিলে। যখন তুমি সাহায্য চেয়েছিলে তখন তুমি তা পাওনি। যখন তুমি সাহায্য চেয়েছিলে তখন তুমি তা পাওনি। তুমি ভালোবাসা চেয়েছিলে কিন্তু তাও পাওনি। এই সবই ছিল ক্ষণিকের, কিন্তু এখন সময় বদলে যাচ্ছে। আগে তোমার যা কিছুর প্রয়োজন ছিল তুমি না চাইতেই তা পেতে, কিন্তু এখন তুমি কিছু ভুল করে ফেলেছ, যার কারণে মানুষ তোমাকে সাহায্য করছে না। আগে তোমার সবকিছু ছিল এবং তুমি সক্ষম ছিলে, তাই মানুষ তোমাকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত ছিল। কিন্তু এখন তোমার ভুলের কারণে মানুষ তোমাকে সাহায্য করছে না। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য হল যদি তুমি সক্ষম হও তাহলে তোমাকে একজন অসহায়, দরিদ্র বা অসহায় ব্যক্তিকে সাহায্য করতে হবে। এর মাধ্যমে তুমি অনেক পুণ্য পাবে, আর যখন তুমি পুণ্য পাবে তখন জীবন ধন্য হয়ে উঠবে। তোমার জীবনে কোনো সংকট আসবে না, কারণ অন্য কেউ আছে যে সংকট দূর করে। তুমি যাদের সাহায্য করবে তারা তোমাকে আশীর্বাদ করবে এবং তুমি সর্বদা নিরাপদ থাকবে। আমার প্রিয় সন্তান, তুমি এখনো তোমার জীবনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সঠিকভাবে বুঝতে পারোনি, কারণ তুমি এখনো ছোট। এই সময় তুমি সবকিছু স্পষ্টভাবে বুঝতে পারছ না, কিন্তু সময় যত গড়িয়ে যাবে এবং দায়িত্ব আসবে, তুমি সবকিছু ভালোভাবে বুঝতে পারবে। যখন পুরো পরিবারের দায়িত্ব তোমার উপর আসবে, তখন তুমি বুঝতে পারবে কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি জানি যে তোমার জীবন বর্তমানে অনেক সংকটে ঘেরা। আমি জানি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমার কাছে প্রার্থনা করো এবং বলো, হে প্রভু, আমার দুঃখ দূর করার উপায় খুঁজে বের করো। খুব শীঘ্রই আমাকে এই সমস্যাগুলি থেকে বের করে দাও, কারণ আমি খুব আশাহত বোধ করছি। আমার সব চাহিদা পূরণ হচ্ছে না এবং আমার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। তোমার পরিবারের সদস্যরা তোমাকে নির্যাতন করছে এবং চাপ দিচ্ছে যে তুমি কেন কোন কাজ করো না, কিন্তু আমার প্রিয় সন্তান, তোমার চিন্তা করার দরকার নেই।
আমি তোমার সব সমস্যার সমাধান করতে আসব। তোমার সময় শীঘ্রই বদলে যাবে এবং তোমার জীবনে সুখ ফিরে আসবে। কিন্তু কি করব? যখন আমার চাহিদা পূরণ হচ্ছে না, তখন আমি অসহায়। যদি আমি এই সব আগে বুঝতে পারতাম তাহলে আমার অবস্থা আজ এমন হতো না। সেই সময় আমি যে সংকটে আটকা পড়তে যাচ্ছিলাম তা থেকে আমি রক্ষা পেয়েছিলাম। তখন আমার ঈশ্বর আমাকে ইঙ্গিত দিয়েছিলেন যে ওহ, তুমি তোমার জীবনের ভুল পথে যাচ্ছ। তিনি বলেছিলেন যে তুমি এর প্রতি প্রতিক্রিয়া দেখাও এবং এটি সংশোধন করো, কারণ এই পথ তোমার জন্য সঠিক নয়। তুমি এখানে কোনো উপকার পাবে না। কিন্তু আমি তা বুঝতে পারিনি। ঈশ্বর যখনই কোন ইঙ্গিত দেন তখনই এটি সর্বদা ভালো, কিন্তু তাড়াহুড়ো বা অজ্ঞতার কারণে কিছু লোক এটি বুঝতে অক্ষম হয়, যেমন আমি বুঝতে পারিনি। আজ আমার অবস্থা এমন হয়ে গেছে। আমি অনেক চেষ্টা করি, আমিও খুব পরিশ্রম করি, কিন্তু আমি ফলাফল পাচ্ছি না। আমার মনে হয় আমার গ্রহের অবস্থান ভালো নয়, যার কারণে আমার কাজ এগোচ্ছে না এবং আমি কোনো লাভও পাচ্ছি না। আমি বারবার ভাবছি কি ভুল যা আমাকে এভাবে মেরে ফেলছে। এখন ভবিষ্যতে আর এমন ভুল করব না। আমি বুঝতে পেরেছি যে কেবল কঠোর পরিশ্রম করেই সবকিছু অর্জন করা যায় না। সঠিক পথে কঠোর পরিশ্রম করা গুরুত্বপূর্ণ। যেখানে প্রয়োজন নেই সেখানে কাজ করলে সময় এবং প্রচেষ্টা উভয়ই নষ্ট হয়। তখন তুমি আমাকে বলো, হে প্রভু, আমি লাভবান হচ্ছি না। কঠোর পরিশ্রম জীবনে সুখ আনে না। যদি তুমি জীবনে সুখ চাও তাহলে কঠোর পরিশ্রমের পাশাপাশি তোমাকে বুদ্ধিও ব্যবহার করতে হবে। এটা সম্ভব যে তুমি ভুল জায়গায় কঠোর পরিশ্রম করছো। আমার প্রিয় সন্তানরা, আমি তোমাকে বারবার সতর্ক করে দিচ্ছি যে কঠোর পরিশ্রম করো যেখানে তুমি সাফল্য পাবে। যারা কঠোর পরিশ্রম করে তারা সবসময় মিষ্টি ফল পায়। কিন্তু যদি কঠোর পরিশ্রম সঠিক পথে না করা হয় তাহলে ফলাফল তিক্ত হয়। আজ তোমার অবস্থাও একই। যদি তুমি সঠিক পথে কঠোর পরিশ্রম করতে তাহলে আজ তোমার গন্তব্য অর্জিত হতো। কিন্তু এখন চিন্তা করো না, কারণ তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান কাছে। আমার প্রিয় সন্তানরা, মানুষ বড় বড় কাজ এবং জিনিস পরিকল্পনা করে, কিন্তু যদি তাদের সেই কাজের জ্ঞান না থাকে তাহলে তারা সফল হতে পারবে না। যদি তুমি সেই কাজটি সঠিকভাবে না করো তাহলে তুমি কোন লাভ পাবে না। তুমি যত পরিশ্রম করছো সব বৃথা যাবে। উপবাসের সময় কঠোর পরিশ্রম করে কোন লাভ নেই। আমার চিন্তা হল, যদি কেউ কিছু চায় তাহলে তার উচিত মন দিয়ে কাজ করা এবং প্রভুকে স্মরণ করে এগিয়ে যাওয়া।
আমার প্রিয় সন্তান, তোমার জীবনের সুসংবাদ আমার দ্বারাই তৈরি। আমি তোমাকে এই সুসংবাদ দিচ্ছি কারণ তুমি আমার প্রিয় সন্তান এবং তোমার ভক্তি আমাকে খুব খুশি করেছে। তোমার দয়া, ত্যাগ এবং তপস্যা আমাকে মুগ্ধ করেছে। এখন আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার জীবনের জন্য খুবই উপকারী হবে। তোমার জীবনে অনেক দুঃখ কষ্ট হয়েছে, কিন্তু এখন তোমার জীবনে সুখের সময় এসেছে। এত সুখ আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার সমস্ত চাহিদা পূরণ হবে এবং তোমার ইচ্ছাও পূরণ হবে। তোমার জীবন খুব সফল হবে। আমি তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করব এবং তোমাকে সঠিক পথে চলতে সাহায্য করব। আমার প্রিয় সন্তান, তুমি জীবনে অনেক সংগ্রাম করেছ, কিন্তু এখন তোমার সময় বদলে যাচ্ছে। তোমার পথ সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। তোমার পথে আসা সমস্ত বাধা, সমস্যা এবং অসুবিধা দূর হয়ে যাবে। কিন্তু তোমাকে এ নিয়ে মোটেও চিন্তা করতে হবে না, কারণ যদি তুমি চিন্তা করো তাহলে তুমি বিষণ্ণতায় পতিত হবে। আর একবার বিষণ্ণতায় পতিত হলে এর থেকে বেরিয়ে আসা তোমার জন্য খুব কঠিন হয়ে পড়বে। আজকাল মানুষ কেবল নিজের কথাই ভাবে, তারা কেবল নিজেদের স্বার্থপরতা নিয়েই চিন্তিত। সবকিছু পেলেই তারা খুশি হয়, অন্যথায় তারা অন্যদের কথা চিন্তা করে না এবং অন্যদের অপমান ও হয়রানি করতে থাকে। এটি তাদের সবচেয়ে বড় ভুল। আর কারোরই এমন ভুল করা উচিত নয়। কিন্তু আমি তোমাকে প্রতিবারই বলি যে জীবনে সর্বদা ভালো কাজ করো এবং তোমার জীবনে ভালো সুযোগ সুবিধা বলো। যদি তুমি ভালো কাজ করো তাহলে তোমার পথ সবসময় পরিষ্কার থাকবে এবং তোমার যা কিছু পাওয়ার আছে তা তুমি তাৎক্ষণিকভাবে পাবে। এতে কোনো বাধা থাকবে না, কারণ ঈশ্বর তোমার কাজের উপর ভিত্তি করে তোমাকে সবকিছু দেবেন। আমার প্রিয় সন্তান, তুমি এখন পর্যাপ্ত পরিমাণ সম্পদ পেতে যাচ্ছ যা একটি গোপন স্থানে পুঁতে রাখা আছে। এই জায়গাটি তোমার বাড়ির কাছে, যেখানে তোমার পূর্বপুরুষরা অনেকদিন আগে লুকিয়ে রেখেছিলেন। যদি তুমি সঠিক পথে কাজ করো তাহলে তুমি এই সম্পদ পাবে। এই সম্পদ তোমার জীবনের সমস্ত চাহিদা পূরণ করবে এবং তোমার জীবন বদলে দেবে। আমার প্রিয় সন্তান, শীঘ্রই তোমার ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে এবং তোমার জীবন এক ঐশ্বরিক শক্তিতে ভরে উঠবে। আমি সর্বদা আমার অনুগ্রহ ও আশীর্বাদ তোমার সাথে রাখব। কঠোর পরিশ্রম করতে থাকো এবং এগিয়ে যেতে থাকো। তুমি যত এগিয়ে যাবে তোমার পথ স্বয়ংক্রিয়ভাবে তোমার জন্য তৈরি হয়ে যাবে, কারণ আমাকে তোমাকে যে কোনো মূল্যে সফল করতে হবে। তোমার জীবনের সমস্যাগুলি অনেক কঠিন ছিল, কিন্তু এখন সেগুলো শেষ হতে চলেছে। এখন তুমি ভালো কাজ এবং পরিকল্পনা উপভোগ করো। তোমার প্রভু তোমার পাশে আছেন, তাই আমি তোমার জন্য ভালো পরিকল্পনা এবং ব্যবস্থা করছি। এখন তোমার জীবনের সেরা সময় আসতে চলেছে। তোমার কাছ থেকে যে সুখ কেড়ে নেওয়া হয়েছিল তা এখন তোমার কাছে ফিরে আসতে চলেছে।
শত্রুরা তোমাকে অনেক কষ্ট দিচ্ছিল, তাদের তোমাকে হয়রানি করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন তুমি তোমার প্রভুর সাথে আছো এবং তাকে স্মরণ করছো, তাই তারা এখন তোমার ক্ষতি করতে পারবে না।